অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ভালোবাসা দিবসে নিজের পছন্দের মানুষের সাথে সাক্ষাৎ করাতে লালিদের বাড়িতে বাবাকে আসতে বলল ইরা। লোকেশন পাঠানোর পরে একেবারে সেজে গুজে এসেছে ইরার বাবা। ছোট্ট পরিসরে লাল মানে লালের বাবাকে দিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করে ইরা। সেই অনুষ্ঠানে ইরার বাবাকে দেখে চমকে ওঠে সূর্য, আর সূর্যকে দেখেও চমকে ওঠে ইরার বাবা। মেয়েকে বলে, তুই একবার এদিকে। সূর্য বলে, ওদিকে যাবে মানেটা কি? আমি তো সেই জন্যই ভাবি যে এরা কেন আমার বিষয়ে এতটা ইন্টারেস্ট। ও তাহলে আপনার মেয়ে, আর আপনি এবং মিশকা মিলে এই প্ল্যানটা করেছেন। না হলে আমি আসার দিনে কিভাবে একটা মেয়ে আমার কাছে ইন্টারনেট করতে চাইবে? সূর্যের কথা শুনে অবাক হয়ে যায় ইরা। বাবাকে বলে, বাবা তোমরা কি একে অপরকে আগে থেকে চিনতে? সূর্য বলে, কেন এসব সার্কাস মার্কা নাটক করছো? এক্ষুনি ধরা খেয়ে বাবার মেয়ে মিলে নাটক করা হচ্ছে। সূর্যের কথা শুনে এবার পারিজাত সেন বলে, আমি সত্যিই জানতাম না আমার মেয়ে যাকে পছন্দ করে সেই ছেলে তুমি। এবার কিন্তু ইরা কিছুটা অনুমান করতে সক্ষম হয়েছে যে বাবাও সূর্যের সাথে আগে থেকে পরিচয় আছে। তাহলে কি এবার সত্যিটা জানিয়ে দিবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।